রবিবারে রান্না মানে উভয় সংকটে পড়া। কি বলুন তো, উভয় সংকটে কেন বলছি? রবিবার মাংস রান্না হলে দেখবেন বেশিরভাগ বাচ্চারা কি হয়, অন্যান্য অনেক সবজি সেগুলো না খেয়ে মাংসটাই আগে প্রথম দাও, আর অন্য কিছু লাগবে না। আর এই সময়টাই পাওয়া যায় রবিবার একটু চচ্চড়ি বেশি কাটাকুটি বা একটু বেশি আইটেম করলে এই রবিবারটাই করা হয়। তাই কোন দিকে যাব, যেদিকে মাংস রান্না করলে আবার সবজিগুলোও খাওয়া হয় না, আবার সবজি বেশি রান্না করতে গিয়ে মাংসটার স্বাদ নেওয়া হয় না। যাই হোক, যে বাড়িতে যেমন পছন্দ করে সেরকমভাবে করতেই হয়। আজকের আমি রান্না করেছিলাম যেগুলো পরপর শেয়ার করছি, আপনাদের ভীষণ ভালো লাগবে। কি বলুন তো, চচ্চড়ি করেছি আজকে দুরকম, মাছের মাথা, তেলপোটা এগুলো দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছি, আর ওটা ধুঁদুল আলু আর চিংড়ি পুঁই শাক দিয়েছি, পুঁই শাক ডাঁটা দিয়েছি, অল্প একটু পাতাও দিয়েছি, ওটাও ঘন্ট করেছি, ওটাও ভীষণ ভালো লাগে। আর তারপরে ডাল আছে, আর এটা কাতলা মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, আর কচু আলু দিয়ে ঝোল করেছি, যেটা মানে ভেটকি মাছ দিয়েও করলে ভালো লাগে, সেই একই রকম আইটেম আমি কাতলা মাছ দিয়ে করেছি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকুন সবাই।